আবার হাজির হয়ে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। যারা খুব mutton খেতে ভালোবাসেন কিন্তু এক রকম ফ্লেভার থেকে বেরোতে চান, তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। আজ বানাচ্ছি shahi mutton, আর মশলাটাও ঘরেই বানাবো। আমি নিয়ে নিয়েছি 650 গ্রাম mutton. ম্যারিনেট করতে লাগছে 1 ছোট চামচ নুন, 1 ছোট চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 2 ছোট চামচ হলুদ গুঁড়ো, 3 ছোট চামচ সর্ষের তেল, ধনে পাতা কুচি, একটা টমেটো কুচিয়ে দিয়েছি, 4 ছোট চামচ দই, হাফ ছোট চামচ গরম মশলা গুঁড়ো, 1 ছোট চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংসের মশলাটা ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে এবার 30 মিনিট ঢেকে রেখে দিতে হবে। তার ফাঁকে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। এই মশলাটাই পুরো রান্নায় ব্যবহার করব। নিচ্ছি গোটা গোলমরিচ, একটা স্টার, একটা বড় এলাচ, হাফ পরিমাণ জায়ফল, একটা শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ, হাফ গোটা দারুচিনি, 2 থেকে 3টে লবঙ্গ, 1 চামচ গোটা জিরে। এই সমস্ত উপকরণ একটু কড়া গরম করে রোস্ট করে নেব। একটা হালকা গন্ধ বেরোলেই বুঝতে হবে এটা হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। এবার মিক্সারে এটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এবার যারা মাটনে আলু খেতে পছন্দ করো, 2 থেকে 3টে আলু হাফ করে কেটে নাও। তাতে দিয়ে দাও হাফ ছোট চামচ নুন আর হাফ ছোট চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এবার সর্ষের তেলে ভেজে নিচ্ছি আলুটা। একটু লাল করে ভাজছি, এতে মাটনে আলুটা যখন পড়বে খেতেও ভালো লাগবে আর নরমও হবে। এবার একটা কড়াইয়ে হাফ চামচ ঘি দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজটা ভেজে নিচ্ছি। একটা ছোট পেঁয়াজ নিয়েছি, ভাজা হয়ে গেলে এটাই পেস্ট বানিয়ে নিতে হবে। রসুন, পেঁয়াজ এবং লঙ্কা একসাথে পেস্ট করে নিচ্ছি। রসুন একটার অর্ধেক নিয়েছি, দুটো পেঁয়াজ, দুটো লঙ্কা নিয়েছি। শুরু করছি শাহি মাটনের ফাইনাল প্রিপারেশন। প্রথমেই কড়ায় সর্ষের তেল দিয়ে হাফ ছোট চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ভাজা পেঁয়াজ বাটা, রসুন পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দুটোই একটু কষিয়ে নিতে হবে ভালো করে। একটু লালচে হয়ে এসেছে, এবার অল্প জল অ্যাড করছি। এভাবে মাটনের কালারটাও খুব ভালো আসবে।
দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিচ্ছি। এখনই কালারটা কত সুন্দর এসে গেছে। মশলার সাথে মাটনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার জলও বেরিয়ে গেছে, কোনো জল কিন্তু অ্যাড করতে হবে না। এবার বানিয়ে রাখা মশলাটা 3 ছোট চামচ দিয়ে দিচ্ছি। যেমনটা আমি প্রতি ভিডিওতে বলি, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কষিয়ে নিতে হবে। এবার ছোট 2 চামচ নুন অ্যাড করছি। 2 থেকে 3 মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি। একটু ফুটে এলে হাফ ছোট চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করছি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে 2 মিনিট ঢেকে রেখে দিচ্ছি, যাতে মশলাটা ঢুকে যায় আলুতে। mutton কষানো অবধি একটু খাটতে হয়। এবার বাকিটা প্রেশার কুকারের কাজ। প্রেশার কুকারে হাফ ছোট চামচ ঘি দিয়ে একটু গলে এলে তাতে ধনে পাতা কুচি আর 4-5 কোয়া রসুন খোসা না ছাড়িয়ে এবং অল্প একটু সর্ষের তেল দিয়ে মাটনটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ মতন মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 ছোট চামচ আগে বানিয়ে রাখা মশলা। এবার 5 থেকে 6টা সিটি পড়া অবধি অপেক্ষা করতে হবে। সিটি পড়ে গেলেই তৈরি হয়ে যাবে শাহি mutton. তৈরি হয়ে গেল এক নতুন স্বাদে শাহি মাটনের রেসিপি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। এই দারুণ রেসিপিটি আপনার ফ্রেন্ড বা ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একটুও ভুলবেন না। Thank you.